বুদ্ধিজীবী দিবসে শহীদদের প্রতি জাতির শ্রদ্ধা, স্মৃতিসৌধ ও বধ্যভূমিতে মানুষের ঢল, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান। যুদ্ধাপরাধীদের সাথে রাজনীতি করাদের বয়কটের আহ্বান প্রধানমন্ত্রীর। বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির জয়ের আশা। যুদ্ধাপরাধী প্রশ্নে মেজাজ হারালেন ডক্টর কামাল, ঐক্যফ্রন্ট শহীদদের অবমাননা করেছে বলছে রাজনীতিবিদরা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও জিতল টাইগাররা, শেষ ম্যাচে তামিম সৌম্যর ব্যাটে বড় জয়। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন। বুদ্ধিজীবী দিবসে দেশের শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন শেষে ঢল নামে সাধারণ মানুষের। বিস্তারিত জানাচ্ছেন মিরাজ মিজু।
মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সকালের প্রথম প্রত্যুষে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। শ্রদ্ধা নিবেদন শেষে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। এরপর দলের পক্ষ থেকে আরেকবার শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর শ্রদ্ধা জানান শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরা। পরে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ঢল নামে সাধারণ মানুষের। জাতির সূর্য সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ছাড়াও রাজধানীর বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। মিরাজ মিজু, ekushey television, ঢাকা।
যুদ্ধাপরাধী ও সাজাপ্রাপ্ত অপরাধীদের নিয়ে যারা রাজনীতি করে, ভোটের মাঠে তাদের বয়কটের আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনায় এই আহ্বান জানান তিনি। বিএনপি যোগ্য প্রার্থী খুঁজে পায়নি বলেই যুদ্ধাপরাধীদের পরিবারের সদস্যদের মনোনয়ন দিয়েছে বলে উল্লেখ করেন আওয়ামী লীগ সভাপতি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় যোগ দেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুক্তিযুদ্ধের শহীদ বঙ্গবন্ধুর পরিবার ও শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয় অনুষ্ঠানে। মানবতা বিরোধী অপরাধে জড়িতদের পরিবারের সদস্যদের জাতীয় নির্বাচনে বয়কটের আহ্বান জানান শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যরা।
কোমলমতি শিশুদের ভেতরে মিথ্যা ইতিহাসের যে বিষ বাষ্প ঢুকে দেওয়া পরতে পরতে এই অপচেষ্টা বছরের পর বছর হয়েছে।
তরুণদের কাছে এবং সকলের কাছে বিনীতভাবে বলছি, যদি যুদ্ধাপরাধীদের আবার ক্ষমতায় দেখতে না চান তাহলে তাদেরকে ভোটে বর্জন করুন।
বক্তৃতায় ডক্টর কামাল হোসেন কিভাবে দণ্ডিত দুর্নীতিবাজ ও যুদ্ধাপরাধীদের সাথে হাত মিলিয়েছেন সেই প্রশ্ন রাখেন শেখ হাসিনা।
যারা আজকে ওদের সাথে হাত মিলিয়ে ওই ধানের শীষ যুদ্ধাপরাধীরাও ধরবে, ওই ধানের শীষ একুশ আগস্ট গ্রেনেড হামলা হত্যাকারী তারা ধরবে, ওই ধানের শীষ নিয়েই তারা আজকে নির্বাচনে নেমেছে।
জঙ্গি লালনকারী দুর্নীতিবাজদের আগামী নির্বাচনে বর্জন করার আহ্বান জানান আওয়ামী লীগ সভাপতি।
আজকে বাংলাদেশের দুর্ভাগ্য যে দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দল যত রকমের অপরাধের সাথে যুক্ত, কেউ পাকিস্তানি হানাদার বাহিনী দোসর, মানবতা বিরোধী অপরাধ করেছে বা তাদের পরিবার সদস্য, তারা সবাই আজকে নমিনেশন পেয়েছে। এরা যদি নির্বাচিত হয়ে দেশে আসে তাহলে সেই দেশের অবস্থাটা কোথায় দাঁড়াবে?
বিএনপি স্বাধীনতা বিরোধী চক্রকে পুনর্বাসন করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এটি জাতির জন্য লজ্জার।
যে পাকিস্তানি হানাদার বাহিনীকে আমরা পরাজিত করলাম, তো তাদের এই দোসরদেরকে যখন ধানের শীষ দেওয়া হলো, আর একই ধানের শীষ নিয়ে যারা একসময় আমাদের সাথে ছিল চলে গেছে বিএনপি জোটের সাথে, তারা কিভাবে নির্বাচন করে, কিভাবে করবে?
বিজয়ের মাসে নির্বাচনে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জয়ী হবে বলে আশা করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
নির্যাতিত হয় এবং হত্যার শিকার হয়।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
জামায়াত নেতাদের সঙ্গে নিয়ে ঐক্যফ্রন্টের নির্বাচন করার বিষয়ে প্রশ্ন করায় সাংবাদিকদের উপর ক্ষোভ প্রকাশ করেছেন ডক্টর কামাল হোসেন। আর নির্বাচনে শেষ পর্যন্ত টিকে থাকতে এজেন্টদের প্রতি আহ্বান জানিয়েছেন ফ্রন্ট নেতারা। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে তারা এসব কথা বলেন। এ সময় সাম্প্রদায়িকতা মুক্ত দেশ গড়ার আহ্বান জানায় রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তহিদুর রহমানের রিপোর্ট।
মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাজনীতিক, শিক্ষক, চিকিৎসক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের শ্রদ্ধা। শ্রদ্ধার মিছিলে সামিল শিশুরাও। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে শ্রদ্ধা জানান ঐক্যফ্রন্টের নেতাকর্মীরা।
পরে সাংবাদিকদের সাথে কথা বলেন ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা আত্মত্যাগ করেছিলেন তা এখনও অনেকটা অধরাই রয়ে গেছে।
জীবনের অমূল্য যে বিসর্জন দিয়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি।
জামাতকে সাথে নিয়ে ঐক্যফ্রন্টের নির্বাচনের বিষয়ে প্রশ্ন করা হলে ক্ষিপ্ত হয়ে ওঠেন ডক্টর কামাল হোসেন।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। কেউ দেখো কত পয়সা পেয়েছে প্রশ্নগুলো করতে, কার কাছ থেকে পয়সা পেয়েছে? এই জায়গা ধরে এগুলো রাজনৈতিক প্রশ্ন করছে। তোমার নাম কি জেনে রাখবো, তোমাকে জেনে রাখবো। শহীদের কথা শহীদের কথা চিন্তা করো।
সরকারি দলের কর্মীরা ঐক্যফ্রন্টের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করে ঐক্যফ্রন্ট।
এজেন্ডা সরবেন না যে কোনো কিছুর বিনিময়ে।
আমরা যুদ্ধক্ষেত্রে আছি, থাকব।
দেশে গণতন্ত্রের নামে যে একটি অবস্থা বিরাজ করছে, এইটি কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নয়।
এদিকে স্বাধীনতা বিরোধীদের সাথে নির্বাচন করে ঐক্যফ্রন্ট শহীদদের অবমাননা করেছে বলে মন্তব্য করেন জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আমাদের মধ্যে যে সমস্ত বৈষম্য আছে তা আমরা দূর করব, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ চেতনাকে বাদ দিয়ে কোনোটাই হবে না।
এছাড়া বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানায় বিভিন্ন পেশাজীবী সংগঠন। তৌহিদুর রহমান, ekushey television, ঢাকা।
এবারে নির্বাচন সারা দেশ। নির্বাচনী প্রচারণায় কেউ হামলার শিকার হলে প্রমাণসহ অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ইসলামী আন্দোলনের প্রার্থী আব্দুর রহমান বলেছেন, প্রচারণায় সবার সমান সুযোগের ব্যবস্থা নির্বাচন কমিশনকেই করতে হবে। আর ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস মনে করেন, উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় জনগণ আবারও নৌকা মার্কায় ভোট দেবে। রাজধানীর বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণার সময় তারা এসব কথা বলেন। মফিউর রহমানের রিপোর্ট।
রাজধানীর নাখালপাড়া, আরজতপাড়া সহ বেশ কয়েকটি এলাকায় নির্বাচনী প্রচারণা চালান স্বরাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের প্রার্থী আসাদুজ্জামান খান কামাল। নিজের জন্য ভোট চান তিনি। পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপি নিজেরাই মারামারি করে সরকারি দলের উপর দোষ চাপাচ্ছে।
এদেশের জনগণ কোনো সন্ত্রাস, জঙ্গিবাদ, কোনো হত্যার রাজনীতিকে বিশ্বাস করে না। এদেশের জনগণ মনে করে যে ভোটের মাধ্যমেই তারা নতুন সরকারকে নির্বাচিত করবে।
বাড্ডা আইসিবি এলাকায় প্রচারণা চালিয়েছেন আওয়ামী লীগের প্রার্থী রহমতুল্লাহ। জনসংযোগে নৌকায় ভোট চেয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখার আহ্বান জানান তিনি।
ধানমন্ডি পনেরো নম্বরে মতবিনিময় সভায় অংশ নেন ঢাকা দশ আসনে আওয়ামী লীগের প্রার্থী ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা এরই মাঝে সেটা অন্তর্ভুক্ত করেছি এবং ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই সেটা টেন্ডার সম্পন্ন হবে এবং আমি আশাবাদী আগামী জুন জুলাই নাগাদ ইনশাআল্লাহ এই সমস্যা সমাধান হবে।
ঢাকা সাত আসনে নির্বাচনী প্রচারণায় অংশ নেন হাজী সেলিম। বিকেলে চকবাজার হয়ে নিমতলী পর্যন্ত গণসংযোগ করেন তিনি। এদিকে ইসলামী আন্দোলনের প্রার্থী আব্দুর রহমান পুরান ঢাকার আগামাসি লেন এলাকায় প্রচারণা চালান। নির্বাচনী প্রচারণায় সবার সমান অধিকার নিশ্চিতের দাবি জানান তিনি। Mofiur Rahman, Ekushey television, Dhaka.
Bangladesh West Indies series প্রসঙ্গ। টেস্টের পর ওয়েস্ট ইন্ডিজকে ওয়ানডে সিরিজও হারালো বাংলাদেশ। সিলেটে শেষ ওয়ানডেতে তামিম সৌম্যর ব্যাটে ক্যারিবীয়দের আট উইকেটে হারায় টাইগাররা। মিরাজের চার শিকারের সাথে সাকিব মাশরাফির দারুণ বোলিংয়ে একশো আটানব্বই রানের পুঁজি পায় ওয়েস্ট ইন্ডিজ। মাত্র দুই উইকেট হারিয়ে সেই রান টপকে যায় বাংলাদেশ। ম্যাচ সেরা মিরাজ এবং সিরিজ সেরা হন ওয়েস্ট ইন্ডিজের সাই হোপ। বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বরূপী সময় হলো ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছে তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। চলে গেলেন জনপ্রিয় চলচ্চিত্রকার আমজাদ হোসেন, সংস্কৃতি অঙ্গনে শোকের ছায়া। পাকশি হার্ডিঞ্জ ব্রিজে ট্রেনের ছাদ থেকে পড়ে নিহত তিন, আরো পাঁচ জন আহত। আরো একবার আমন্ত্রণ রাত নটার একুশের সংবাদে। চলচ্চিত্র নির্মাতা আমজাদ হোসেন আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যাংককের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। আমজাদ হোসেনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার চিকিৎসার জন্য বিয়াল্লিশ লাখ টাকাও দিয়েছিলেন প্রধানমন্ত্রী। বর্ণাঢ্য জীবনে বহু জনপ্রিয় চলচ্চিত্র নির্মাণের স্বীকৃতিস্বরূপ জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক সহ নানা পুরস্কারে ভূষিত হয়েছেন আমজাদ হোসেন। পৃথিবীর মায়া ছেড়ে গেলেও বেঁচে থাকবেন কোটি ভক্ত হৃদয়ে। পাবনার পাকশিতে হার্ডিঞ্জ ব্রিজে চিত্রা এক্সপ্রেস ট্রেনের ছাদ থেকে নিচে পড়ে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে পাঁচজন। পুলিশ জানায়, ভোরে ঢাকা থেকে খুলনাগামী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেনটি হার্ডিঞ্জ ব্রিজ অতিক্রম করছিল। এ সময় চলন্ত ট্রেনের ছাদ থেকে আটজন পড়ে যায়। পরে পুলিশ ব্রিজের নিচ থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার করে। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন আমার বাংলা সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে।
অযত্ন অবহেলায় ধ্বংস হতে বসেছে দিনাজপুরের বিরামপুরের দুশো বছরের পুরনো জমিদার বাড়ি। ঐতিহ্যবাহী বাড়িটির অনেক অংশই ভেঙে গেছে। জমিদার বাড়ির একটি কক্ষে ইউনিয়ন ভূমি অফিসের কাজ চলত। ঝুঁকিপূর্ণ হওয়ায় তা ছাড়তে বাধ্য হয় প্রশাসন। তবে বাড়িটি দেখতে এখনও দূর দূরান্ত থেকে আসেন অনেকে। সংস্কার করে পর্যটন কেন্দ্রের পাশাপাশি পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনার দাবি এলাকাবাসীর। বাড়িটি সংস্কার ও রক্ষণাবেক্ষণের আশ্বাস দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।